হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি Forid Karigar, আপনাদের Forid Karigar চ্যানেল। তো আজকে আপনাদেরকে ছানার সন্দেশ বানানোর রেসিপি দেখাবো। তো প্রথমে আমরা দুধটাকে জাল করে নিয়েছি এবং কড়াইয়ের উপর খুব সুন্দর করে ছানার পানি ঢেলে দেবো আর নেড়ে দেবো। তাহলে কি হবে, খুব সুন্দরভাবে ছানাটা কাটা হয়ে যাবে। তো এই অবস্থায় আর কি চুলের উপর অবস্থায় থাকতে করতে হবে আর নাড়তে হবে ঘন ঘন, যেন ছানাটা খুব সুন্দরভাবে হয়ে যায়। আর ছানার মধ্যে আমরা দুধ জাল দিয়ে দুধের মধ্যে কয়েক পিস সাদা এলাচ দিয়েছি একটু সেন্ট মারার জন্য। তো আপনারা বিমাকা ফুড স্টুডিওর এই মশলাগুলো কম্বো প্যাকেজগুলো নিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো এটাকে খুব সুন্দরভাবে আমরা ইয়ে করে দিয়েছি। হ্যাঁ, যখন ছানাটা কাটা হয়ে গেল তখন কড়াইটাকে চুলা থেকে নামিয়ে দিবেন। হ্যাঁ, নামিয়ে দেওয়ার পরে যে কোনো জিনিস দিয়ে ওটাকে আর কি তুলতে হবে। ছানাটাকে এখন সেঁকতে হবে খুব সুন্দরভাবে। ছানাটাকে খুব সুন্দরভাবে সেঁকতে হবে। তাই এইগুলোকে তুলে একটা কাপড়ে অথবা নেট, আমরা নেট ব্যবহার করতেছি এটাকে সেঁকার জন্য। তো আপনারা এই নেটগুলো ব্যবহার করতে পারেন। সবগুলো ছানাকে ওখানে তুলে রেখে দিয়ে নেট দিয়ে খুব সুন্দরভাবে সেঁকে দেবো। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যেন নেটটা অনেক পরিষ্কার হয় এবং সাদা হয়, পানি যেন খুব সহজে পড়ে যায়। আমরা এটাকে ঝুলে রেখে দেবো এক ঘন্টা। হ্যাঁ, এক ঘন্টা পরে হালকা একটু চাপ দেবো, দিলে ওখানে যদি এর কোনো পানি থাকে সে পানিগুলো পড়ে যাবে। তো চাপ দেওয়ার কারণে পানিগুলো পড়ে যাবে। ঘন্টাখানেক ঝুলে রাখলে হবে, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। তো এই পর্যায়ে খুব সুন্দরভাবে আর কি নামিয়ে নিয়ে এবং তলাগুলো ভাঙতে হবে। আর এখানে ছানা রয়েছে তিন কেজি, আর তিন কেজিতে চিনি যাবে হচ্ছে সাড়ে বারোশো গ্রাম। তো চিনির পরিমাপটা আপনাদেরকে বলে দিলাম সাড়ে বারোশো গ্রাম। খুব সুন্দরভাবে চিনিটাকেও দিয়ে দিবেন। আমাদের চিনিটা আগে দেওয়া হয়ে গেছে। তো চিনি সাড়ে বারোশো গ্রাম দিয়ে খুব সুন্দরভাবে আর কি এটাকে মাখতে হবে। তো মাখার প্রচেষ্টা খুব সুন্দরভাবে মাখবেন যেন দলা দলা হয়ে না থাকে, আর চিনিটাও যেন প্রত্যেকটার সাথে খুব সুন্দরভাবে লেগে যায়। তো চিনিটা যেন এক জায়গায় পালা না হয়। তো এভাবে খুব সুন্দরভাবে যতটা পারেন মাখবেন। মাখানোর পরে কড়াই করে কড়াইটাকে তুলে দেবেন, জাল দিয়ে দেবেন। তো জাল দিতে হবে পনেরো থেকে বিশ মিনিট। তো আপনারা পনেরো থেকে বিশ মিনিট যে জাল দেবেন এটাকে অনবরত নাড়াতে হবে। আর জালটা হবে মিডিয়াম হিটে। তো মিডিয়াম হিটে দিয়ে অনবরত নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন। একটা পর্যায়ে যা দেখবেন আপনাদের ইয়ে হয়ে গেছে, ছানার সন্দেশটা হয়ে গেছে। তো এরকম হবে। তো আরও কিছু সময় নাড়তে হবে। তো নাড়তে নাড়তে যখন বিশ মিনিট হয়ে যাবে তখন দেখবেন আপনারা যে জাল হয়ে গেছে, এখন নামানো যায়, সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনারা নামিয়ে নেবেন। হ্যাঁ, নামিয়ে নেবেন। আর নামিয়ে নেওয়ার সময়টা হচ্ছে এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ এর আগে আপনারা রেডি করে রেখে দেবেন, সেই একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। আর যারা ভিডিওগুলো আমার প্রথমবার দেখছেন তাদেরকে বলবো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দীর্ঘদিন থেকে আমার চ্যানেলে ভিডিও দেয় না, তো এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা, এবং আপনারা বাসাতে এলে কীভাবে তৈরি করবেন ছোট ছোট রেসিপিগুলো বাসা থেকেও দেওয়ার চেষ্টা করব। অনেকদিন অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই।
তো এইভাবে কাজটা করবেন এবং একশো গ্রাম করে দুধের কথা আগে বলেছিলাম, সে গুঁড়ো দুধটাও এখানে দিয়ে দিবেন, অ্যাড করে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। সে গুঁড়ো দুধটাও দিয়ে একটু নাড়াচাড়া করবেন। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণটাই হচ্ছে একটাই, যে আপনাদের ছানাতে যদি কোনো পানি থাকে সে পানিটা খেয়ে নেবে এবং সন্দেশটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে জোড়া লেগে যাবে। তো এই জন্যই যখন হয়ে যাবে এর পর্যায়ে আর কি এরকম ট্রেতে ঢেলে দিয়ে খুব সুন্দর করে এক সমান করে দিতে হবে। এক সমান করে দিয়ে এখানে রাখতে হবে ফ্রিজে। ফ্রিজে রাখলে তিন ঘন্টা অথবা দুই ঘন্টা রাখলে হবে, আর ফ্রিজের বাইরে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিবেন। যদি ফ্রিজ না থাকে তাহলে পাঁচ ছয় ঘন্টা রেখে দিবেন, দেওয়ার পরেই আপনারা কাটতে পারবেন। তো এরকম পিস পিস করে কেটে নিলে আপনাদের ছানার সন্দেশটা হয়ে গেল। তো রেসিপিটা যদি গেল অবশ্যই ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে অনেক দিন থেকে ভিডিও যায় না, এখন রেগুলার ভিডিও যাবে, তাই আপনারা খুব সুন্দরভাবে চ্যানেলটাকে দেখার চেষ্টা করবেন এবং আমার সাথেই থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।